হ্যালো,
আসসালামু আলাইকুম কাকা।
এ সুমন ফোন, এ আমার ছেলে আইতাছে, এই উগান্ডাতে আইতাছে, উগান্ডাতে। তুই এক কাম হর, বাজার সদাই বালা হইরা বাজার সদাই লই আয় পর ভাই, মাছ মাংস যা ফাঁস তরি তরকারি ভালো ভালো জিনিস আনবে। বিদেশ তে আইতাছে সেরা, বুঝস না তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার করে লইয়া।
আচ্ছা কাকা ঠিক আছে, বুঝছি, ওকে ওকে।
মেলা দিন পরে দেশ আসলাম। আগে দেশ থাকতে কত সুন্দর সুন্দর গান গাইতাম। একটা গান কইয়া লই, আব্বা কি দেখাই হালা নাকি? আগে দেখা লই আব্বা নিয়ে আসে নাই কে আব্বা? তাহলে একটা গান কইয়া এই হালাই। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, সাপে আল্লাহ বানাই আছে পড়ুয়া, চিন্তা করে দেখো না মন বুঝে না রে। হেই আব্বার দেয়া যাইতেছে না, আর তো গান গান যাইতো না।
হ্যাঁ, আমার ফুলা দিয়ে আয়া পড়ছে, বাজান তো দিয়ে আয়া পড়ছে। হ্যাঁ, এটা তো দেয়া আমার বাজানি। আরে উগান্ডা থেকে আইতাছে।
How are you dad?
এ কি কস এটা? How are you, how are you, মা are you কি কইতাছস? এটা আমি বুঝি। তে বাজান বিদেশ থেকে কি লে আবার হইরা আইছ? এ কি কি কইতাছ এটা আমি তো বুঝি না।
আব্বা আমি তো বিসিএস ক্যাডার পাস করে আলছি।
B C S cadre, B C S cadre কি বাজান? কি করলে বিসিএস ক্যাডার পাস করুন যা? আমরা গ্রামের মূর্খ সূর্খ মানুষ, এটা তো বুঝি না।
আব্বা সারা দুনিয়ার ভাষা জানলে বিসিএস ক্যাডার পাস করা যায়।
বাজান দেশ আইছস, বালা কাম করছস। আমি তোর লাগিয়া পাত্রী দেখে থয়ে দিছি, বুঝছস? বিয়া হরাই অ্যালবাম। বিদেশ থাকিয়া বয়স তো বাইরে গেছে, বিয়া আমি ঠিক করে রাখছি।
আব্বা।